যেমন বাথরুম করা, এটা হলো প্রাকৃতিক একটা চাহিদা। বাথরুম আসলে আমাদের বাথরুমে যেতে হয়। এখন বাথরুমে যাওয়ার পরে আর তো কোনো ইবাদত বন্দিগি নাই, কি বলেন? সেখানে তো আর জিকির আজকার, কোরআন তেলাওয়াত এগুলো করা যাবে না। তা আমরা যদি বাথরুমটা সুন্নত তরিকা মোতাবেক করি, যেমন বাথরুমে ঢোকার সময়, যেহেতু বাথরুম খারাপ জায়গা, তো খারাপ জায়গায় যখন আমরা যাব, আমরা বাম পা দিয়ে প্রবেশ করব। তো আমরা বাথরুমে যাওয়ার আগে ছোট্ট একটা দোয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এই দোয়াটা পড়ে বাম পা দিয়ে আমরা বাথরুমে প্রবেশ করলাম। ভাই, একটা মাসআলা শুনি। আসলে মাহফিল দেওয়ার উদ্দেশ্য হলো, বড় বড় কিচ্ছা শুনলাম, এটা কিন্তু মূল মাকসাদ না। এই যে আপনারা বাড়ি থেকে আসছেন, আরামের ঘুম ত্যাগ করিয়া এখানে আমরা আসছি কিছু নেওয়ার জন্য, ঠিক না ভাই? যতক্ষণ এখানে থাকবো, চেষ্টা করব প্রত্যেকটা কথা কোরআনের আয়াত এবং নবীজির হাদিস দিয়ে বলার জন্য। আসলে মাহফিলের মূল উদ্দেশ্যই হলো আমরা এখান থেকে যেন আমরা কিছু নিয়ে যেতে পারি। এটা আমি আপনাদেরকে বলতেছি না, এটা আমি সহ আমরা প্রত্যেকেই যেন এখান থেকে কিছু সংগ্রহ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে দিলের কান দিয়ে বুঝার।